আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আজকে আমরা রওনা দিয়েছি নৌকা আনার জন্য। একটা নৌকা বানাতে দিয়েছি, স্টিলের নৌকা। সেই নৌকা আনার জন্য আজকে রওনা দিয়েছি। এখন আমরা নৌকা আনার উদ্দেশ্যে যাইতেছি। আমরা নৌকা বানাতে দিয়েছি, এটা হচ্ছে উলপুর বাজার, আমাদের এখানে উলপুর বাজার আছে ওখানে। এখন আমরা অটোতে আছি, অটোতে যাইতেছি। উলপুর বাজারে বানাতে দিয়েছি এক সপ্তাহ আগে। স্টিলের নৌকা বানাই দিবে। নৌকাটা হচ্ছে আপনার 12 হাত লম্বা, আড়ে আছে প্রায় 3.5 হাতের মতো। তো এটা মধুমতি নদী দিয়ে আমরা আসার সময় ফুটেজ। এটা বড় বড় স্টিমার যায় এখান দিয়ে, বালিবাহী যে বড় বড় টলিগুলো আছে সেইটা, এটা দিয়ে বালি এক জায়গা থেকে অন্য জায়গায় নেয়, ড্রেজার। এটা হচ্ছে আমাদের নৌকা, মেরুন কালার রং করে দিছে। পিছনে আব্বা বইটা দিয়ে বাওয়াচ্ছে। আমি নিব কিছুক্ষণ পরে। আমি আব্বু ভিডিও করতে পারে না বলে এই জন্য আমি নিজে ভিডিও করতেছি, আর আব্বু বাইতেছে, একটু নৌকা চালাইতেছে। আর এটা হচ্ছে মধুমতি নদী। মধুমতি নদী দিয়ে আমরা চলে আসছি। আমরা গাড়িতে করে আনি নাই, মধুমতি নদীতে করে চলে আসছি আমরা। দুই পাড়ে খুবই মনোরম দৃশ্য, গাছে ভরপুর। আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, না হলে আরও সুন্দর দেখা যাইত। এইটা দেখুন পুরো।